আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পঁচিশ রমজান, আর আমরা আজকে ইফতারিতে ভাতের আয়োজন করছি। দেখা গেছে অনেক দিন ধরে মানে ভাজা পোড়া খাইতেছি, ফল ফ্রুট এখন আর খাইতে ভালো লাগতেছে না। তো আজকে ভাবলাম যে ভাত দিয়ে ইফতার করব। তো আজকে ইফতারে মানে ভাতের সাথে ছিল এখানে এটা মাছ ভর্তা, আর এটা হলো কই মাছ ভাজা, আর সাথে আছে রুই মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা। তো মাছ একদিন দেখা গেছে একটু ভাত দিয়ে ইফতার করলে ভালোই লাগবে, তো এই জন্য ভাবলাম যে আজকে ভাত দিয়ে ইফতার করি। আর রোজা রাখলে দেখা গেছে মুখ একদম ইয়া হয়ে থাকে, একটু ঝাল করে ভর্তা বানায়া খাইলে ভালো লাগে মুখে, তার সাথে একটু লেবু টেবু হইলে আর একটু ভালো লাগে। গরম গরম কই মাছ ভাজা। আজকে পঁচিশ দিন পরে সন্ধ্যাবেলা ভাত খেলাম, কারণ রোজার ভিতরে একদিনও সন্ধ্যাবেলাতে ভাত খাওয়া হয় নাই, একদম সেহরিতে খাওয়া হয়েছে। মনে হইতেছে যে কত বছর ধরে যেন ভাত খাই না সন্ধ্যার সময়।